বাজি বাজি বাজি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই দেখেন, এই মানুষটায় ৫টা গজা খাইবার বাজি লাগাইছে। সেটাই দেখবার হলে আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে গম পাবেন যে মানুষটায় ৫টা গজা খাইতে পারছে কি না। দেখেন বন্ধুরা, আর যদি ভিডিওটা ভালো লাগে তো এই মানুষটার জন্য আপনি ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিয়েন। তাহলে বন্ধুরা, এই মানুষটা কি ৫টা গজা খাইতে পারবে? আমাকে কমেন্ট করেও জানাইতে পারেন। দেখেন বন্ধুরা, কিভাবে মানুষটা কি মজার ভাবে ৫টা গজা ওই খাইতেছে, খাইতে খাইতে এটা ৪ নম্বর গজাটা খাইতেছে। তো দেখেন বন্ধুরা, কিভাবে মানুষটা গজা খাইতেছে দেখেন। আর সারা হোটেলের মানুষে মানে ওর পিনে নজরে দেখেন কিভাবে গজা খাইতেছে। তে ওই বাজি লাগাইছে ৫০০ টাকার বাজি, ৫০০ টাকার বাজির মধ্যে ৫টা গজা খাইবো। তো দেখেন বন্ধুরা, তো ফাইনালি বন্ধুরা ওই গজা খাইতে পারবে কি না আপনারা কমেন্ট করে জানান। আর দেখেন বন্ধুরা, কিভাবে ওই গজা খায়া আনন্দ লইতেছে, আর হোটেলের মানুষ সব ওর দিকে তাকায় রয়েছে। তা আমিও ভিডিওটা ওর করলাম। তাই এই যে দেখেন বন্ধুরা, ওই কিভাবে এই যে দেখেন গজা খাইতেছে, তে লগে পানি খাইতেছে, গজা খাইতেছে। তে আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক একটা করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন, সারা হোটেলের মধ্যে ওই খাইতেছে আর মানুষে ভিডিও করতেছে, দেখতেছে, সবাই মজা করতেছে। তো দেখেন বন্ধুরা, কিভাবে ওই গজা খাইতেছে দেখেন। তো বন্ধুরা, ফাইনালি ওই ৫ গজা খেতে পারে নাই, হেরে গেছে। তো ওই ৫০০ টাকাটা ভরে দিয়েছে। ধন্যবাদ।